সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লেকচারে। আজকের লেকচারে আমি গত লেকচার থেকেই আসলে শুরু করব আজকের লেকচারের যাবতীয় আলোচনা বিষয়। তো আমি গত লেকচারে একমাত্রিক সরলরৈখিক ধারণাটা এবং দ্বিমাত্রিক তলের ধারণাটা এবং একই সঙ্গে ত্রিমাত্রিক বস্তুর ধারণা নিয়ে আলোচনা করেছিলাম। তো আমি সেখান থেকেই শুরু করব। তার আগে আমি আজকে গত লেকচারের ধারণাগুলো আবার একটু মনে করিয়ে দিতে চাচ্ছি। সেটা হচ্ছে যে আমরা দ্বিমাত্রিক তলের ধারণাটা আমরা টেবিলের উদাহরণ থেকে দিয়েছিলাম। এখানে একটা ছবিতে টেবিল দেখা যাচ্ছে, এই টেবিলের উপরের তলটা একটা দ্বিমাত্রিক ধারণা, দ্বিমাত্রিক তল। তো এখানে একটা পিঁপড়া ছেড়ে দিলে পিঁপড়াটা সামনে পিছনে এবং ডানে বাঁয়ে দুদিকে যেতে পারবে। এটা হচ্ছে একটা দ্বিমাত্রিক তল। এই তারপরে এই টেলিভিশনের স্ক্রিনটা অর্থাৎ কম্পিউটার স্ক্রিনটা একটা দ্বিমাত্রিক তল হিসেবে বিবেচনা করা যেতে পারে। তারপরে হচ্ছে এই যে আমার বাসার দেয়াল, দেয়ালটাকে আমি একটা দ্বিমাত্রিক তল চিন্তা করতে পারি, কারণ এর দৈর্ঘ্য আছে এবং প্রস্থ আছে। এই দৈর্ঘ্য বরাবরও একটা বস্তু চলাচল, একটা পিঁপড়া চলাচল করতে পারে এবং এর প্রস্থ বরাবর একটা পিঁপড়া চলাচল করতে পারে। অর্থাৎ এর দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর আমরা অবস্থান নির্ধারণ করতে পারি। আচ্ছা, এরপর পরে আমি যে ধারণাটা আনবো সেটা হচ্ছে যে একটা সাদা কাগজে আমি A B C D E এই পাঁচটা বিন্দু আঁকলাম। তারপরে এই বিন্দুগুলো যোগ করে একটা সরলরেখা তৈরি হলো। এখন আমি গত লেকচারে যে উদাহরণটা দিয়েছিলাম সেটা হচ্ছে এই সরলরেখার মধ্যে এই বিন্দুটা ধরা যাক ভ্রমণ করছে, তাহলে তার চলার পথটা কিন্তু সরলরেখা বরাবর। এই সরলরেখা বরাবর তার যে চলার পথটা আছে সেটা হচ্ছে একমাত্রিক। এখন এই বিন্দু থেকে সে কিন্তু এই সরলরেখার বাইরে গিয়ে কোনো বিন্দুতে পৌঁছতে পারবে না। এখন এই একমাত্রিক সরল পথের বাইরে তাকে আসতে হলে তার চলার পথে আরেকটা মাত্রা যোগ করতে হবে। এই মাত্রাটাই হচ্ছে আসলে আরেকটা ডিমেনশন, আরেকটা মাত্রা। এখন ধরা যাক এ বিন্দু থেকে সে দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর ভ্রমণ করতে পারে, অর্থাৎ বাম পাশে, ডান পাশে এবং উপর নিচে চলাচল করে সে বিভিন্ন বিন্দুতে ভ্রমণ করতে পারে। এভাবেই দ্বিমাত্রিক তলের ধারণাটা তৈরি হয়। এবার আমি আজকের লেকচারে যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি সেটা নিয়ে কথা বলবো। ধরা যাক আমি কোনো একটা কাগজে এরকম এ, বি এবং সি এই তিনটা বিন্দু নিলাম, খুবই ভালো কথা। এখন এই তিনটা বিন্দু যোগ করে আমি একটা ত্রিভুজ পাবো।
তাহলে কি দাঁড়ালো? এই এ বি সি তিনটা বিন্দু কাগজের উপর ছিল, অর্থাৎ কাগজের দ্বিমাত্রিক তল বরাবর ছিল, এবং এই তিনটা বিন্দু একই সরলরেখায় ছিল না। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা শর্ত হচ্ছে এই এ বি সি তিনটা বিন্দু একই সরলরেখায় নয়, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। এবার একই সরলরেখায় অবস্থিত নয় এবং একই সরলরেখায় অবস্থিত নয় এমন তিনটা বিন্দু যোগ করলে, পরস্পর যোগ করে আমরা একটা ত্রিভুজ গঠন করতে পারি। এই ত্রিভুজটা আসলে এই যে কাগজের তলটা, এই কাগজের তলটাকেই রিপ্রেজেন্ট করতেছে, অর্থাৎ এই কাগজের তলটার মধ্যেই ত্রিভুজটা আছে এবং এই ত্রিভুজটা যে তলে অবস্থান করছে সেই তলটা দিয়ে আসলে আমরা কাগজটা কোন তলে অবস্থান করছে, কাগজের তলটা কি সেটা সম্পর্কে আমি জানি, জানতে পারি। আমি উদাহরণটা আরেকটু গুছিয়ে বলি, সেটা হচ্ছে ধরা যাক আমি এই কাগজের তলে A B C D E F G এই পাঁচ ছয়টা বিন্দু নিলাম। নেয়ার ফলে আমি অবশ্যই সবগুলো বিন্দুই এই কাগজের তলে এঁকেছি। ওকে, এখন কাগজের তলে যেহেতু সবগুলো বিন্দু আমি এঁকেছি এবং A B C D E F G এই বিন্দুগুলো আসলে একই সরলরেখায় অবস্থিত নয়, অর্থাৎ এ বি সি এই তিনটা একই সরলরেখায় যেমন অবস্থিত নয়, ডি ই এফ এই তিনটাও একই সরলরেখায় অবস্থিত নয়। তাহলে এ বি সি যোগ করে আমি যে তলটা পাবো, ডি ই এফ যোগ করে আমি একই তলই পাবো, কারণ আমার প্রত্যেকটা বিন্দুই একই তলে অবস্থিত। এখন কোনোভাবে যদি এই এফ বিন্দুটাকে তলের বাইরে নিয়ে আসি, অর্থাৎ এই যে কাগজের তলটা আছে এই তলটার বাইরে উপরে খানিকটা উপরে অথবা খানিকটা নিচে নিয়ে যাই, তাহলে কিন্তু ডিইএফ বিন্দুটা, এই বিন্দু তিনটা যোগ করে যে ত্রিভুজটা পাবো সেই ত্রিভুজটা এবং এ বি সি এই ত্রিভুজটা একই তলে অবস্থান করবে না। কথাটা আমি আবার বলি, ধরা যাক এ বি সি এবং ডি এফ একই তলে অবস্থিত এবং এ বি সি একই সরলরেখায় অবস্থিত নয়, ডি এফ একই সরলরেখা জুড়ে অবস্থিত নয়। অর্থাৎ এ বি সি বিন্দু তিনটে যোগ করলে একটা ত্রিভুজ পাওয়া যাবে এবং ডি ই এফ যোগ করলে আরেকটা ত্রিভুজ পাওয়া যাবে। যেহেতু প্রত্যেকটা বিন্দুই একই তলে অবস্থিত, তাহলে এ বি সি ত্রিভুজ এবং ডি এফ ত্রিভুজ একই তলে অবস্থিত বলে আমরা ধরতে পারি এবং আসলে তারা একই তলে অবস্থিত। এবার আমি যদি এই এফ বিন্দুটাকে খানিকটা উপরে তুলে নিয়ে আসি অথবা পিছনের দিকে একটু ধাক্কা দিয়ে সরিয়ে দিই, তারপরে এই ডিইএফ দিয়ে যদি আরেকটা ত্রিভুজ গঠন করি, তাহলে সেই তলটা কিন্তু এবিসি যে তলে অবস্থিত সেই তলে থাকবে না, অর্থাৎ সেই ত্রিভুজটা কিন্তু এই এডিইএফ ত্রিভুজ এবং এবিসি ত্রিভুজ কিন্তু একই তলে তখন আর অবস্থান করবে না। আমি আশা করি বুঝাতে পেরেছি। অর্থাৎ কথাটা আমরা অন্যভাবে বলতে পারি, কোনো তিনটা বিন্দু যদি একই সরলরেখায় অবস্থান না করে এবং ওই তিনটা বিন্দুর সংযোগে যদি একটা ত্রিভুজ গঠন করা হয়, তাহলে ওই তিনটা বিন্দু যে তলে অবস্থান করছে সেই তলটা আসলে ওই তিনটা বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজটাই নির্দেশ করে। কথাটা যদি স্পষ্ট না হয়ে থাকে আমি আবার বলছি। আমি তিনটা ত্রিভুজ, তিনটা বিন্দু নিলাম এবং তিনটা বিন্দু কোন তলে অবস্থিত সেটা আমাকে জানতে হবে। সেটা জানার একটাই উপায়, আমি তিনটা বিন্দু যদি একই সরলরেখায় অবস্থান না করে তাহলে সেই তিনটা বিন্দু যোগ করে একটা ত্রিভুজ গঠন করে ফেলি, তাহলে ত্রিভুজের তলটাই হবে সেই বিন্দু তিনটার তল। আমি কথাটা শেষবারের মতো আবার বলছি, আমি জানি তোমরা একটু বিরক্ত হচ্ছ, যারা বুঝে ফেলেছো, যারা বুঝুনি তারা ভাবছো যে আসলে আমি বুঝতে পারলাম না ব্যাপারটা কি হলো। আমি আবার সংক্ষেপে বলছি, ধরা যাক এই বিসি তিনটা বিন্দু নিলাম, তারা একই সরলরেখায় অবস্থিত নয়। এখন যদি আমি এই তিনটা বিন্দু যোগ করে একটা ত্রিভুজ গঠন করি, তাহলে যে তলটা পাবো সেই তলটাই আসলে এই তিনটা বিন্দু যে তলে অবস্থান করছিল সেই তলটাকে নির্দেশ করে। এটাই হচ্ছে এই কনসেপ্টটার ধারণা, এই কনসেপ্টটা মিনিং। এবার আমি আরেকটা ত্রিমাত্রিক তল তলের ধারণা আনি। একটা বক্স এঁকেছি, তোমরা বুঝতেই পারছো, উপরে একটা তল, এটা নিচে একটা তল, এই পাশে সামনের দিকে একটা তল, এটা ঠিক ইমিডিয়েট পিছনে একটা তল আছে, এই বাম পাশে একটা তল আছে, ডান পাশে একটা তল আছে, আটটা তল আছে এই বক্সটাতে। এখন আটটা তলে যদি একটা করে আমি ফোঁটা দিয়ে আসি তাহলে প্রত্যেকটা ফোঁটাই কিন্তু ভিন্ন ভিন্ন আটটা তলে অবস্থান করছে, তোমরা বুঝতেই পারছো। এটা দ্বারা আমি আসলে বোঝাচ্ছি যে আটটা তল আছে, এই বক্সের যে আটটা তল আছে, এই আটটা তল দ্বারাই বক্সটা তৈরি, এই জিনিসটা আমি বোঝাতে চেয়েছি। এখন তুমি এই সামনের দিকে যদি সামনের তলটাতে যদি একটা ত্রিভুজ আঁকো, এটার যে তল হবে, এই বাম পাশের ত্রিভুজটাতে যদি এই তলটাতে যদি একটা ত্রিভুজ আঁকো, সেটার যে তল হবে, এই দুটো তল কিন্তু একই তল হবে না। অর্থাৎ প্রত্যেকটা তলের উপর যদি তুমি আলাদা আলাদা করে আটটা ত্রিভুজ আঁকো, তাহলে আটটা ত্রিভুজের আটটা তল থাকবে, অর্থাৎ আটটা ত্রিভুজ আটটা তলে অবস্থান করবে। তুমি এখানে যদি তিনটা পয়েন্ট নাও, তিনটা বিন্দু নাও এই তলের উপর, তাহলে এই তিনটা বিন্দু দিয়ে যে ত্রিভুজটা গঠিত হবে, তারা কিন্তু যে ত্রিভুজ, তারা যে তলটা গঠন করবে, এই বাম দিকের এই তলে যদি আর তিনটা ত্রিভুজ, আর আর তিনটা বিন্দু নিয়ে আরেকটা ত্রিভুজ গঠন করো, সেই ত্রিভুজটা কিন্তু অন্য আরেকটা তলে অর্থাৎ এই তলটাতে অবস্থান করবে। আমি যে এতক্ষণ যে কথাটা বোঝাতে চেয়েছি আসলে আমি সেটাই বোঝাতে চেয়েছি যে তিনটা বিন্দু সংযোগে যদি কোনো ত্রিভুজ গঠন করা যায় তাহলে সেই ত্রিভুজটার তল আসলে সেই আগের তিনটা বিন্দু যে তলে অবস্থান করছিল সেই তলটাই নির্দেশ করে। এই চিত্রটা আশা করি সবার কনফিউশন, সবার যে দ্বিধা সেটা দূর করে দেবে। উলম্ব এবং আনুভূমিক দুইটা লম্ব তল নেওয়া হলো, একটা হচ্ছে উলম্ব বরাবর, একটা হচ্ছে আনুভূমিক বরাবর। তোমরা দেখতে পাচ্ছ উলম্ব তলের উপর আমি একটা ত্রিভুজ এঁকেছি, এই ত্রিভুজটা এই উলম্ব তলের উপর অবস্থান করছে। আবার একই সঙ্গে এই আনুভূমিক তলের উপর আমি দুটো ত্রিভুজ এঁকেছি, এই ত্রিভুজটা তোমার পাশাপাশি একই অবস্থান করছে এবং একই তলের উপর অবস্থান করছে, এবং এই আনুভূমিক তল এবং উলম্ব, এই আনুভূমিক তল এবং উলম্ব তল কিন্তু পরস্পরের উপর লম্ব, এবং এই লম্বের দুটো তলের উপর আমি আলাদা করে দুটো ত্রিভুজ এঁকেছি। তো আজকের লেকচার এই পর্যন্তই। আমরা তল সম্পর্কে ধারণা নিলাম। পরবর্তী লেকচারে সবার সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।